Good morning বন্ধুরা, আমি লাইফস্টাইল ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো রান্নাঘর ঢুকেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি টিফিন বানিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো যিশু পড়াশোনা করতে বসে গেছে, যেহেতু ওর এক্সাম চলছে তো পড়াশোনা করছে। চলো এরপর আমি রান্নাঘরে যাবো। আর আজকে আমাদের রান্না হচ্ছে, তোমাদের দাদাভাই বাজার থেকে একটু চিংড়ি মাছ এনেছিলো, তো চিংড়ি মাছ করব। আর এদিকে পালং শাক চচ্চড়ি হয়েছে, আর একটা ভাজা হয়েছে, আর চাটনি পাঁপড় যেগুলো রেগুলার হয় এইসবই হয়েছে। তো চলো আজকে তোমাদেরকে এত কিছু আমি রান্না, তারপরে কাজ কী সংসারে কাজ করি সেসব দেখাচ্ছি না, কারণ দেখালে পরে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তা যেহেতু আজকে দুপুরবেলা বেরোবো তো স্কিন কেয়ার তো করতেই হবে, তাই না বলো? তো আমি এখন স্কিন কেয়ার করতে যাচ্ছি। তো দেখো আমি একটু বেসন নিয়ে নিয়েছি, হলুদ আর দুধ আর একটু অ্যালোভেরা ছিল, তা ওটা দিয়ে ভালো করে মিক্স করে একটা ফেস প্যাক তৈরি করে নিলাম। ফেস প্যাকটাও রেডি হয়ে গেছে, তো চলো মুখে অ্যাপ্লাই করে নিই। আমি আজকে মুখে প্যাক ট্যাক লাগিয়ে দিই, কারণ আজকে একটু বেরোবো, একটা জায়গায় যাওয়ার আছে। তো কোথায় গেছি সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো চলো এখন আমি মুখে ভালো করে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো আমি বেশি বাইরের ফেস প্যাক এগুলো বা ক্রিম এগুলো লাগাই না, আমি যতটা পারি ঘরের যেসব জিনিস দিয়ে ফেস প্যাক তৈরি করা যায় বা ক্রিম ময়শ্চারাইজার যেগুলো হয় ওগুলো করি। খুব মানে ন্যাচারালভাবে আমি স্কিনকে রাখতে চাই, কারণ আমার স্কিনে না কোনো কিছু স্যুট করে না, যেটাই লাগাতে যাই সে তখনই আমার মুখে পিম্পল বেরিয়ে যায়। এবং সামান্য গোলাপ জল লাগিয়েছিলাম, এই তোমাদেরকে একটা দেখাই, এই গোলাপ জলটা লাগিয়েছি, এতেও আমার স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে এবং মানে সে কীরকম মানে খুশকি খুশকি যেরকম স্কিন থেকে ওঠে না ওরকম উঠছিলো। ওই জন্য আমি এখন আর এই গোলাপ জলটা লাগাচ্ছি না, তা বেকার হয়ে গেল, পড়ে রয়েছে ঘরেতেই। আর তাহলে চলো এবারে আমি ফেস প্যাক লাগানো হয়ে গেছে, এখন যাবো স্নানে, স্নান করে এসে একটু পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তাহলে আর আজকে বেশি তোমাদের সাথে কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কোথায় যাচ্ছি কতটা এনজয় করছি সেটাও দেখতে থাকো। চলো হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেছি। তো অনেকক্ষণই লেট হলো সাজুগুজু করতে, তোমাদের দাদা ভাই তো তাড়া দিচ্ছে, চলো চলো গাড়ি বুক করে দিয়েছি, এক্ষুনি চলে আসবে। আর আমাদের সাথে আর একজন যাচ্ছে, সে কাছাকাছি এসে গেছে, তো ওখানে মিট করব। তা চলো ওখানে গিয়ে কি হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি কি ওখানে কি হবে, আমি কতটা ভিডিও তুলতে পারবো সেটা তো আমি বলতে পারছি না, তো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানো। আর আমাকে কেমন লাগছে আজকে, একদম লাল পরি সেজে নিয়েছি দেখো পুরো লালে, তোমরা বলো আমাকে আজ কেমন লাগছে। হ্যাঁ আজকের মেকআপটা একদমই সিম্পলভাবে করেছি, কারণ দিনের বেলা না বেশি, তাও আমি লাল কালার না আমি দিনের বেলা একদমই পরতে ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে তুমি লাল চুড়িদারটা পরো তোমাকে ভালো লাগে পরলে, জানি না কতটা ভালো লাগছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
অনেক কিছু আর যিশুতে এই মিষ্টিগুলো দেখলে আর আমি চুনগামটা এখনো চিবাচ্ছি। সব চা খেতেই ব্যস্ত। হাই বলো, হাই, আমরা বসে গেছি। ফটো তুলছি।
I'd like to thank all of our dignitaries for joining us for the lamp lighting ceremony. And ladies and gentlemen,
10 টাকা। যদিও অনন্তকাল ধরে, যুগ যুগ ধরে এই হরেক মালের প্রচার গাড়ির প্রচারের শব্দ মফস্বল বা শহরতলির পাড়ায় পাড়ায় ধ্বনিত হচ্ছে, তৎসত্ত্বেও সাম্প্রতিককালে লকডাউন পরিস্থিতিতে এই হরেক মালের প্রচার গাড়ির আনাগোনা পাড়ায় পাড়ায় কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা সত্যি অনস্বীকার্য। হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
Well, that was wonderful and বন্ধুরা ফোন করেন বিভিন্ন বয়সে বিভিন্ন চরিত্রে, আর অ্যাডভার্টাইজমেন্ট ব্রেক থাকে, সবকিছু মিলিয়ে একটা প্রোগ্রাম করার চেষ্টা করছি। শুনতে থাকুন। নমস্কার, 109.7 FM, আমি আরজে শতরূপা, তোমার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আর এই ঘন্টায় তোমার জন্য সাজিয়ে রেখেছি প্রচুর গান, প্রচুর গল্প, প্রচুর আড্ডা। আর একটা কথা কারণ না
একটা মিউজিক ভিডিওর অ্যাকচুয়ালি দুটো পার্ট থাকে, একটা অডিও পার্ট, একটা ভিডিও পার্ট। তো এই পুরোটা মিলেই এই মিউজিক ভিডিওটা এত সুন্দর তৈরি হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাইবো, আমার মিউজিক টিমের, আমার মিউজিক ডিরেক্টর ম্যাক মল্লার, অন্তরানন্দী বিউটিফুলি গাওয়ার জন্য, আকাশ যার অ্যাকচুয়ালি যে লিরিকগুলো শুনে আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, এই লাইনগুলো শুনে অ্যাকচুয়ালি এই গানটা করবো বলে রাজি হয়েছিলাম। তো প্রথমেই আমার লিরিসিস্ট আকাশ।
Fantastic, and thank you so much, Monty. Thank you. Ladies and gentlemen,
Hello. So we are going for a trip, not a trip, just a staycation. We got invited from America in Kolaghat. তো আজকে আমরা ওখানেই যাবো, গিয়ে দেখবো কি কি হচ্ছে না হচ্ছে, because ওরা কিছু ইভেন্টস অ্যারেঞ্জ করেছে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
একবার জোরে হাতালি হয়ে যাক for Prerana. Together for Miss Prerana Das, Best Vlogger of the Year, YouTube. অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা প্রেরণা, আজকের দিনটা ব্লগ করা হচ্ছে তো? আজকের ব্লগটা আমরা পরে দেখতে পাবো? Alright, ladies and gentlemen, please get ready. আর একটা নতুন ব্লগ আসতে চলেছে প্রেরণার প্রোফাইলে। Thank you so much. Thank you, Prerana.
শুনছেন আজকে প্রথমবার মতো হয়তো দেখছেন প্রেত কথা সম্পূর্ণ নতুন একটি স্পেশাল এপিসোড, এবং আজকে আমার সঙ্গে রয়েছেন দুজন guest।
Alright, that's Mr. Gaurav Tapadar from all of you. Ladies and gentlemen, আপনাদের প্রত্যেকের তরফ থেকে একবার জোরে হাতালি হয়ে যাবে for Best Podcaster of the Year, YouTube, Gaurav Tapadar.
এরা আমাদের ধর্মের মধ্যেই ঘোরাফেরা করে।
Congratulations, অনেক অনেক শুভেচ্ছা। এভাবেই এগিয়ে যাও, এইভাবেই এন্টারটেইন করে যাও।
আমিও ব্লগ ছাড়ছি, লাইফস্টাইল চাই, একটু প্লিজ আমার ভিডিও যাতে সবাই দেখে, প্লিজ একটু রিকোয়েস্ট করো সবাইকে।
তোমার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা, মানে চ্যানেলের নাম হচ্ছে Priyanka world.
Priyanka সবাই একটু ফলো করে দিও, দেখো খুব ভালো কাজ করছে।
চেষ্টা করছি, দেখি।
একদম একদম একদম।
Thank you so much, thank
The one.
আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। Thank you, thank you.
Please.
খুব আপনার যে মানে গানটা ভিডিও হচ্ছে, হ্যাঁ দারুণ হয়েছে, ভীষণ ফ্যান আপনার ভিডিও আমি দেখিও, আমিও নিজে এগুলো করছি, লাইফস্টাইল দিয়ে করছি।
Kindly come up on stage. Debartika sir Amitabh Sarkar.
আচ্ছা, Priyanka'sworld ইউটিউব চ্যানেলটি, আমার সঙ্গে প্রিয়াঙ্কার পরিচয় চ্যানেল, আপনারা সকলে দেখবেন এবং অবশ্যই চেষ্টা করবেন সমস্ত কন্টেন্টস দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে প্রেস the bell icon, কারণ সেটা হলে নোটিফিকেশন পাবেন নতুন ভিডিও এবং অবশ্যই দেখতে পারবেন। আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করি। প্রিয়াঙ্কার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
এই জাস্ট আমরা প্রোগ্রামটা শেষ করে এখন আমরা চলে এসেছি সল্টলেক সিটি সেন্টার 1। তো এখানে একটু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ি যাব। আর সত্যি কথা বলতে প্রোগ্রামটা একটু আলোটা কম রয়েছে, সত্যি কথা বলতে প্রোগ্রামটা দারুণ ছিল, দারুণ ছিল। তোমরা তো দেখলে এত ইউটিউবার্সদেরকে সম্মান দিয়েছে এবং সিনেমার যত আর্টিস্টদেরকে সম্মান দিয়েছে, অ্যাওয়ার্ড দিয়েছে, এটাই সত্যি মানে খুব ভালো লেগেছে। আর মানে ইউটিউবারদের এত সুন্দর করে সম্মান দিয়েছে না, আমি যখন দেখছি মানে দেখে আমার মানে একটা কষ্ট লাগছিল যে আমি কবে এরকম একটা সম্মান পাবো। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। আর চলো আমি আরও তোমাদের কাছে নেক্সট সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তাহলে চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
দুটো আইনক্স রয়েছে, ওয়াও রয়েছে, অনেক কিছু রয়েছে। মলে যা যা থাকে, বড় বড় প্যান্ডেল। একসাথে সবাই হাই বলছে। তো আজকে এই প্রোগ্রামটা দেখে তোমাদের কেমন লাগলো একটু জানাও।
ভালো লেগেছে।
শুধু ভালো লেগেছে?
আর কি বলবো,
আর যে এত মানে আর্টিস্টদের তুমি কাছ থেকে দেখতে পেলে,
অনেক ফটো তুলেছি ওদের সাথে। আর কি বলবো,
না না সত্যি খুব এনজয় করেছি আমরা।
আমাকে বাদিয়ে দাও।
মানে এরকম হবে আমি আসতেই চাইছিলাম না, তোমাদের দাদাভাই বলছে চলো না, যা হবে হবে। প্রথমে যখন আমরা প্রোগ্রামটাতে ঢুকেছিলাম না, তখন মানে সেইভাবে সেট আপটা করা ছিল না, সবাই এদিক ওদিক ঘুরছে, আমি যে কী প্রোগ্রাম হবে মানে বুঝতে পারছিলাম না। যখন আস্তে আস্তে প্রোগ্রামটা স্টার্ট হলো তখন না মানে যখন এক এক করে আর্টিস্টরা ঢুকতে থাকলো, তারপর ইউটিউবাররা যখন ঢুকতে থাকলো, তো দেখে আমার মনটা একদম মানে খুশ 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 একদম খুশি।
নাচটা বলো
আর নাচটা অসাধারণ ছিল।
মনামির সাথে।
আর মনামির সাথে নাচটা তো দেখলে, অ্যাকচুয়ালি কী হয়েছে, মনামি জিজ্ঞেস করছে কারা নাচতে পারো। অ্যাকচুয়ালি আমি এই গানে নাচটা ঠিক মতো আমার তোলা হয়নি, তাও আমি আমার মানে কনফিডেন্স নিয়ে আমি উঠে গেছি স্টেজে যে মনামির সাথে তো নাচবো, ট্রাই করি না, যা হবে হবে, ভুল হোক আর খারাপ হোক।
হুক স্টেপটা না জানা সত্ত্বেও উঠে গেছে স্টেজে।
তো যাই হোক, তোমরা তো দেখলে আমি নাচতে ঠিক মতো পারিনি, তো মনামির সাথে নিয়ে এসেছি, এলাম রাজ চক্রবর্তীর সামনে বসে রয়েছে, ওনার সামনে এরকম নাচ করবো, রাজ চক্রবর্তী ও মানে একটা আমি ভাবতে পারিনি। দাদাভাইকে মানে স্যালুট আমাকে এত সুন্দর প্রোগ্রাম নিয়ে আসার জন্য। আর আমি এখন কোথায় ঢুকে গেছি, হাই কপাল। এখন আমরা চলে এসেছি, তোমাদের বললাম তো রোল খাবো। তা কি রোল অর্ডার করেছো তুমি? Egg chicken cheese roll. বাবা, এগ চিকেন চিজ মানে সব একসাথে ঘেটে মানে ঘ করে খেতে হবে। দেখি কিরকম বানায়। আর কি বলবো, ও তোমার দাদা ভাইয়ের মুখটা দেখো একবার।
পরবর্তী স্টেশন গিরিশ পার্ক, প্ল্যাটফর্ম ডান দিকে। अगला स्टेशन गिरीश पार्क, प्लेटफॉर्म दाईं तरफ। The next station is Girish Park, platform is on the right side.
তো বন্ধুরা এখন আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার আমি এখন রয়েছি হাজরাতে, তো এবারে অটো ধরবো, অটো ধরেই বাড়ি। তাই ভাবছি আজকের ব্লগটা তো অনেকটা বড় হয়ে গেছে, আর মানে আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই স্টপ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা টাটা বলে দাও, গুড নাইট।